গ্রামের ধারে বড়শি পুকুরের পাশে রমেশদের বাড়ি। উঠানে এক বিশাল কাঁঠাল গাছ, আর গাছে ঝুলছে দানব সাইজের কাঁঠাল। কিন্তু কেউ জানে না এর ভেতরে বাস করছে এক ভূত পরিবার, ডাইনি সুমাইরা, তার স্বামী গোরাচাঁদ আর দুষ্টু ছেলে মিঠু।
তো বন্ধুরা, আমাদের ভিডিওতে যদি প্রথমবার এসে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ, অল নোটিফিকেশন অল করে দিবেন। যদি আমরা নতুন নতুন ভিডিও আপলোড করি তাহলে সবচেয়ে প্রথম আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটি অনেক মজার মজার গল্প আছে, আপনি যদি না দেখেন তো অনেক বড় একটা মিস্টেক করে ফেলবেন।
পালা এখান থেকে, পালা ভূতেদের বংশধর। জঙ্গলে বাড়ি দেখা মাত্রই সেখানেই আশ্রয় নিয়ে ফেলে, আমার যা ছিল সব খেয়ে ফেললো। এই ভূতেদের বংশ আরেকবার যদি আসে না, তোদের কেটে ফেলবো এখানে, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে ফেলবো, বুঝলি?
ও বাবা রে, কি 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 বললে? আমাদের কেটে ফেলবে?
না রে ডাইনি, তোদের পুজো করব, আয় একবার কেটে পিস পিস করে খাবো। পালা শালা ডাইনির বাচ্চা ডাইনি।
এগুলো সব তোমার এই দুষ্ট ছেলের জন্য হয়েছে। তোমার এই ছেলেটা সব জায়গায় বদমাশি করে, আর তুমি খাও দাও আর ঘুমাও, কোনো কাজ কাম নাই তোমাদের।
ও বউ, তুমি রাগ করছো কেন? আমার যদি খিদে লাগে আমি কি করব বলো?
আর আমি কি করব বলো? তোমরা তো কোনো জিনিস আমাকে এনে দাও না। আমি যারই পাই তারই জিনিস নিয়ে খেলতে লাগি। তোমরা যদি এনে দিতা তাহলে আমি অন্য কারো জিনিস নিয়ে খেলতাম না।
আচ্ছা হয়েছে, চল এবার নতুন থাকার জায়গা ঢুঁড়ি। আমরা অনেক জায়গা ধরে নিলাম, থাকার মতন কোনো জায়গা পাই না। সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, চলো সেখানে যাব।
কিন্তু সুমাইয়া, সেখানে তো মানুষজন থাকে, যদি দেখতে পাই না তো ঝাঁটা দিয়ে পিটাবে।
কি ঝাঁটা দিয়ে পিটাবে? অত সোজা না, তুমি চলো তো আমার সঙ্গে।
এই দেখো মা, কাঁঠাল গাছ, এর ভিতরে আমরা থাকবো। কি সুন্দর গন্ধ বাড়ছে এখান থেকে।
কিন্তু আমরা তো আছি তিনজন, তিনজন মিলে কাঁঠালের ভিতর থাকবো কেমন করে সুমাইরা? কাঁঠালটা তো ছোট্ট হয়ে যাবে।
হায় রে আমার বোকা স্বামী, আমরা যে ভূতের বংশ, আমরা সেই কাঁঠালে ছোট্ট হয়ে চলে যাব।
কই গো, আমরা তো এখানে কি সুন্দর করে ঘুমাতে পারবো।
এটাই হবে আমাদের আসল ঘর, আমরা এখানে বিন্দাস আরামসে থাকতে পারবো। কালকে ডিজে আনে নাচ গানা করবো, এখন ঘুমিয়ে যাই। নাচ নাচ নাচ, জোর জোর সে নাচ রে বাপ্পা, জোর জোর সে নাচ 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 নাচ, টমক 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 টমক।
আজ সকাল থেকে আমার ছেলে পাগলের মতন নেচে চলে যাচ্ছে, কোথায় গান বাজছে আমি কিছু বুঝতেই পারছি না।
তাই তো, আমিও তো কিছু বুঝতে পারছি না, না কোথাও বিয়ে না অন্য কিছু, সকাল থেকে দেখছি নেচেই যাচ্ছে।
আহ, কি সুন্দর গন্ধ! এদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে। মা, আমাকে এনে দাও না মা, আমাকে প্রচুর খিদে লেগেছে।
হ্যাঁ বেটা, তারা তারা খিদে তো আমাদেরও পেয়েছে, দেখছি কিছু পাই নাকি। সত্যি তো কি দারুণ গন্ধ, এমন খাবার তো এর আগে কোনোদিনও খাইনি। আজকে আমরা সবাই পেট ভরে খাবো, কেউ নাই, সব নিয়ে নি। কি টেস্ট!
আমার তো কোনো মাথা কাজ করছে না। আমি তো বেশ বিরিয়ানি রান্না করে রেখে স্নান করতে গেছি, স্নান করে এসে দেখছি কিছুই নাই, কিন্তু এখনো তো বিরিয়ানির গন্ধ আসছে।
আমার কি মনে হয় প্রিয়া, আমাদের বাড়িতে ভূত প্রেত আশ্রয় নিয়েছে। আমাকে শীঘ্রই ইমাম সাহেবের কাছে যেতে হবে। সকাল থেকে ছেলেটাও যে পাগলের মতন করছে। ইমাম সাহেব, আমি আপনার কাছে আসছিলাম, আমাদের বাড়িতে ভূতে আশ্রয় হয়েছে, আপনি কিছু করেন। আমিও আপনার কাছে আসছিলাম। আপনাদের ঘরের বাইরে যে কাঁঠাল ফলটা আছে না, সেখানে তিনটা ভূত আশ্রয় নিয়েছে। আপনি কাঁঠালটাকে পুড়িয়ে দেন, সব আগের মতন হয়ে যাবে।
আপনি এসেছেন? ইমাম সাহেব কি বলল? আমার ছেলেটা তো সেই সকাল থেকে নেচে যাচ্ছে, কোনো উপায় কি বের হলো?
আমি তোকে বলেছিলাম না প্রিয়া, আমাদের বাড়িতে ভূতের আশ্রয় নিয়েছে। আজ সন্ধ্যায় সব কিছু ঠিক হয়ে যাবে। ইমাম সাহেব বলল এই কাঁঠাল গাছে আছে ভূত, এই কাঁঠালটাকে পুড়িয়ে দিলে সব আগের মতন হয়ে যাবে। দেখছি কেমন করে আর কাঁঠালের ভিতরে ভূত থাকে। পাচায় আগুন লাগলে না হাওয়ার গতিতে পালাবে সালারা।
ইস, আমার শরীরটা জ্বলে গেল, আর আমাদের থাকার বাড়িটাও ভাঙিয়ে দিল এরা, সব পুড়িয়ে সর্বনাশ করে দিল।
তোমাদের একটু করে জ্বলছে, আর আমার সুন্দর মুখটা এরা পুড়িয়ে দিল। আমি যে বড় হয়ে গেলে আমাকে কেউ আর বিয়ে করবে না মা।
ইস, আমার সুন্দর ছেলে সুন্দর মুখটাও এরা পুড়িয়ে দিল। এদের কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এই করেছেন, কিছু একটা ব্যবস্থা করো তুমি।
ওরে বাবারে, কোনো রকম বেঁচে আসলাম আমি ওখান থেকে, আর তুমি বলছো ওদের ব্যবস্থা করো। তাই বরং তুমি একটা থাকার ব্যবস্থা করো, যেন আমরা সে জায়গায় শান্তিতে থাকতে পারি।
কেন তুমি দেখতে পাও না ওদের বাড়িতে কত থাকার জায়গা?
আর কোথায় থাকার জায়গা আছে? আমি তো দেখতে পাচ্ছি না।
তো বন্ধুরা, তোমরা তো পার্ট 2 দেখে নিবা আমরা কোন জায়গায় আশ্রয় নেব। তার আগে আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই আমরা কোন জায়গায় থাকতে পারি। যাই সঠিক উত্তর দিবে সে হলো আসল বুদ্ধিমান, আর যাই সব থেকে ভালো কমেন্ট করবে তার জন্য সুখবর, আমি সেই কমেন্টটি পরের ভিডিওতে তুলে ধরবো। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নিশ্চয়ই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এখান থেকে।